রাস্তা থেকে উধাও হয়ে গিয়েছে বাস, ভোগান্তির শিকার সাধারণ মানুষজন। সাধারণ মানুষের একাংশের অভিযোগ করছেন, 21শে জুলাইয়ের শহীদ সমাবেশের জন্য রাস্তা থেকে উধাও হয়ে গিয়েছে বাস। দু একটি লোকাল বাস চললেও শহরের রাস্তায় দেখা যাচ্ছে না দূরপাল্লার কোনো বাস। অন্যদিকে দূরপাল্লার বাস না থাকায় চরম সমস্যায় নিত্যযাত্রীরা। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর সাধারণ মানুষের ভরসা শুধু টোটো, অটো বা চার চাকা। ঘাটাল, চন্দ্রকোনা, ক্ষীরপাই সহ বিভিন্ন বাসস্ট্যান্ডে নিত্যযাত্রীদের করুণ অবস্থার ছবি লক্ষ্য করা যায়। বেশি অর্থ ব্যয় করে কর্মস্থল বা গন্তব্যে পৌঁছাতে হচ্ছে সাধারণ মানুষজনদের, এমনটাই অভিযোগ করছেন সকলেই।
মেদিনীপুর যাবে।
বাস কি চলছে?
না না, মেদিনীপুর।
কেন বাস চলছে না?
আগামীকাল 21শে জুলাই, এই জন্য বাস আজকে থেকে প্রায় বন্ধ। পার্টির থেকে গাড়িগুলো নিয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.